এই কি আপনি কথা না বার্তা না বারান্দার মধ্যে বসে রয়েছেন?
এটা আবার কি মোবাইল?
Touch mobile. আপনার বড় বলে আমি আমি বিদেশ করি, আপনি যদি বাটন ফোন লিয়ে ঘুরেন তাহলে মান সম্মান থাকে আমার? আপনার হাতে একটা স্মার্টফোন থাকবো না? হ্যাঁ, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ।
তুমি খুশি হও?
তবে এই সমস্ত কিছু পাই আমার, আপনি যাইছেন এতে আমি অনেক খুশি হয়েছি।
বিদেশ থেকে তুই এই যে শ্যাম্পু সাবান এগুলো আনছোস, এটা তো এখানেই পাওয়া যায়। তুই আমার লেগে সেট আনছোস? দেখছো মা, দেখছো তোমার ছেলের কারণ দেখছো?
তা আমার একটা মাত্র বোন, আমার বোন আমার কাছে একটা জিনিস চাইছে, আমি সেটা আনুম না?
আল্লাহর কাছে দোয়া করি তোর মতো ভাই যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে।
সাবান শ্যাম্পু ক্রিমে নিয়ে আইছ, গোসল কইরা গাডারে পরিষ্কার কইরা বিদেশি সেন দিয়া জরিনার কাছে যাম।
আমার ছোট ভাই রতন, তুই বিদেশ থেকে আমার জন্য একটা মোবাইল ফোন পাঠাবি, তাহলে নিয়ে আসবি। সেই মোবাইল ফোন আমি ব্যবহার করবো। গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে আমি বলে বেড়াবো যে রতন আমার ছোট ভাই, সে আমার জন্য এই মোবাইল ফোনটা নিয়ে আসছে। যারা বিদেশ থাকোস, প্রবাসী যারা, তাদের এই এক কথা, একই মুখের মুরগি। হ্যাঁ, নিয়ে আইতে চাইছিলাম, এরপরে আটকা পড়ছে, এগুলো গল্প আমার কাছে দিস না।
এই যে খবর পাওয়ার লগে লগে আইসা পড়ছেন।
লগে লগে আর আইতে পারলাম কই, খবর পাইয়া একদিন পরে আইলাম।
তো বাড়ি ফাঁকা রেখে তো তাড়াহুড়া করে আসলেন কেন ভাই?
আবার জিনিসপত্রগুলো দিছিলাম বারে?
না, আমি দেইনি।
কেন দাও না কেন?
আমি কি বিদেশ থেকে নিয়ে এসেছি যে আমি আব্বারে দিব? আব্বার কোনো কিছু দিতে হইব না। আব্বা এই বাড়িতে আসাটা এই বাড়ির কেউ পছন্দ করে নাই।
ছিল যে ওর দোকানে কোনো মালামাল তো কিচ্ছু নাই। তো চিনিস, ভালো ছেলে, ব্যবসাপাতি করে লাভ হলে তোরে ফেরত দিয়ে দিবে।
আরে ভাই, এটা নিয়ে টেনশন।
সবাই
আর ভাই দেশে আইছে আর আমি জানি না।
আমি না নিজে তোমার কল দিলাম।
ফোন তো দিছো দেশে আইসা, আউনের আগে একটা আয়োজন করতে হয় না? বাইশের লেগে পিঠা পায়েস কত কিছু আয়োজন করতে হয়।
আরে ফুফু, আইলা তো আইলা, অনেক দেরি করে ফেলাইলা, বিশাল বড় লস করে ফেলাইছে। ভাইজান যে বিদেশ থেকে যা যা আনছে এগুলো সব ভাগ বাটোয়ারা হয়ে গেছে, তোমার কপালে কিচ্ছু নাই।
এটা তুই কি কইতাছস? আমার জিনিসের উপরে ভাগ বসে কে? কার এত বড় সাহস?
তোমার জিনিস তোমারই রয়ে গেছে বাবু, ও তোমার চেতাইতেছে, তুমি বুঝো না।
ওই যে আমাদের খালপাড়, ওখানে ওনার দুই বিঘা জমি আছে, ধানি জমি, বছরের চার ফসল। ওই জমিটা চাচা বিক্রি করতে চাচ্ছে।
নিলাম, আমি নিমু, অসুবিধা কি? জমি ঠিক আছে তো, ঝামেলা টামেলা নাই তো কোনো?
সেখানে আমি আছি, কাগজপত্রের বিষয়টা ওনার সামনে এইভাবে বলে আমার ছোট করলি।
কালকে সব ফাইনাল করে ফেলেন, দলিলপত্র কালকে করে ফেলেন।
আলহামদুলিল্লাহ। আমি আপনি মিলা রতনের কাছে একটা দাম চাব, আপনি ওই দাম থেকে আর এতটুকু নামবেন না, ওটাই ফাইনাল।
কিন্তু বাবা, আমি তো জমি বিক্রি করব।
এক বিঘা জমি বিক্রি করে পাঁচ বিঘা জমি কিনতে পারেন, তাহলে জমি বেচবেন না? তাহলে পাঁচ হাজার বিক্রি করো।
কাকা, খাল পারে জমি বিক্রি করবো, জমিটা লয়ে এলে খারাপ হয় না মনে হয়।
ভাইজান যদি এখন জমিটা না কিনে, ওই জমিটা আপনি কি মনে করছেন পড়ে থাকবো? একদিনের মধ্যে দেখবেন বেচে চালাইছে। আর টাকা পয়সা থাকলেও জমি কেনার সুযোগ কিন্তু সবসময় হয় না, জমিটা কেনা উচিত।
কিন্তু জমি তো আর তুমি কিনতেছো না। তুমি যদি তুমি কিনতা তাহলে জমি তো তোমার নামে রেজিস্ট্রি করতা, তাই না?
আমাকে যৌথ ফ্যামিলি না এখন, এখন কোন একটা সম্পদ কিনতে গেলে সবার নামে করা সম্ভব? সম্ভব না। খালি একমাত্র আব্বার নামে যদি কিনি তাহলে অটোমেটিক আমাকে সবার নামে হয়ে যাবে, বুঝো নাই?
তুমি যে বিদেশ থেকে আব্বার কাছে টাকা পাঠাইতা জমি কেনার লাগা, দোকান কেনার লাগা, সেগুলো আব্বা কার নামে কিনছে?
আব্বার নামে।
খোঁজ নিয়ে দেখছো একবারও?
আরে খোঁজ নেওয়ার কি আছে, তাই তো অনেক কথা। মালয়েশিয়া থেকে ফোন আসছে। কি কোন সময়? সর্বনাশ হয়ে গেছে।
ভাইজান সব কি ঠিকঠাক আছে? ভাইজান আপনি পারলে আরো দুই বিঘা জমি খাওয়াই দিবেন, মনে করেন যাতে ওর কাছে কোনো টাকা পয়সা না থাকে। আমার ভাইজান কি কালকের মধ্যে রেজিস্ট্রি করবে?
আজকেই তো রেজিস্ট্রি করার কথা আসলো।
এটা খুব সাবধানে করবেন, বুঝেনি তো?
নাকে তেল দিয়ে ঘুমা।
ঠিক আছে ভাইজান।
কি রতন, কি ব্যাপার, কি হয়েছে তোর? কি ঝামেলা কত?
কালকের মধ্যে আমার পাঁচ লাখ টাকা লাগবে ভাই।
আরে বেটা, তোর যা অবস্থা, তোর টাকা লাগবে, এটা আমি তো দূরের কথা, কেউ তো বিশ্বাস।
এই টাকা আমার কাছে আছে, তার লগে আরো পাঁচ লাখ টাকা লাগবে ভাই, নাহলে আমি মহাবিপদে পড়ে যেতেছি, আমার জেল হয়ে যেতে পারে ভাই। কারণ আমার কিছু টাকা দিতে পারবেন ভাই? আমি মালয়েশিয়া টাকাটা দিয়ে দেবো ভাই।
টাকা আমি কোত্থেকে দেবো? আমি কি ওইরকম টাকাওয়ালা লোক?
আমরা কেউ টাকা দিতে পারতেছ না আমার ভাই, কেউ দিতে পারতেছ না।
কেমন আছো জামাই বাবাজি?
পাঁচ লাখ টাকা লাগবে।
ওই নয়নের কাছে চেষ্টা করে দেখতে পারো।
আমার কাছে টাকা চাইতেছিস না বাজান?
বিপদে পড়ে তোমার কাছে চাইতেছি।
আমি এত টাকা কই থেকে দিব?
আমার তখন সন্দেহ হইতেছে তোমারে, সত্যি সত্যি বিদেশ থেকে আইছো নাকি কোনো কামলা খাইতে আইছো? মাত্র পাঁচ লক্ষ টাকার লেগে তোমার এখন ভিক্ষা করা লাগতেছে।
মাত্র পাঁচ লক্ষ টাকা লেগে। দে না টাকাটা আমারে, তুই দে, তুই দে না, আমার এই বিপদে তুই সাহায্য কর।
আমি কই পাবো পাঁচ লাখ টাকা? আর তোর দুলাভাইয়ের কাছে যদি আমি টাকা চাই, আমার না সংসার ভাঙা যাইবো। তোর দুলাভাই না আমার বাড়ি থেকে বাই করে দিব। এমনি তোর দুলাভাই কইছে তোমার বিদেশি বাইরে থেকে যা টাকা নিয়ে আসো, আমি জমি কিনবো। তুই এখন এই টাকা যদি না দেস, আমি যদি খালি হাতে ফিরে যাই, তাহলে আমার কপালে কি হইব তুই এটা বুঝতে পারতেছস?